চিকিৎসা হোক আরও মানবিক ও সৃজনশীল। এআই যুগে স্বাস্থ্য বিমা ও গবেষণায় জোর ডাক্তার মলয় চক্রবর্তীর। এআই প্রযুক্তি নিয়ে এখন চারিদিকে আলোচনা চলছে। চিকিৎসা জগতও এর বাইরে নয়। চিনেতো এমন হাসপাতালও তৈরি হয়ে গিয়েছে যা পুরোপুরি এআই পরিচালিত। ভারতেও নিশ্চয়ই আগামী দিনে এআই বা রোবোটিক বিজ্ঞানের সাহায্যে স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি হবে। তবে ভারতে এখন বিশেষ গুরুত্ব দেওয়া প্রয়োজন স্বাস্থ্য বিমার ওপর। বিশিষ্ট নিউরোসার্জন ডাক্তার মলয় চক্রবর্তী বলেন, স্বাস্থ্য বিমা আরও সহজ থেকে সহজতর করা উচিত, যাতে সবাই স্বাস্থ্য বিমার সুবিধে পায়। কেননা চিকিৎসা খরচ বাড়ছে। গরিব সাধারণ মানুষও যাতে আধুনিক চিকিৎসার সুবিধা নিতে পারে তার জন্য সরকার থেকে শুরু করে সকলের উদ্যোগী হওয়া প্রয়োজন। আসন্ন চিকিৎসক দিবসকে সামনে রেখে ফুলবাড়ির থ্যালামাস ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সের বিশেষজ্ঞ নিউরোসার্জন ডাক্তার মলয় চক্রবর্তী আরও বলেন, তিনি চান নতুন প্রজন্মের মেধাবী সব ডাক্তাররা থ্যালামাসের সঙ্গে যুক্ত হোক। উন্নত চিকিৎসা পরিষেবা দেওয়ার সঙ্গে সঙ্গে তাঁরা চান ভবিষ্যতে থ্যালামাস চিকিৎসা বিজ্ঞানের একটি গবেষণা কেন্দ্র হয়ে উঠুক, চিকিৎসক ও জনসাধারণের সুসম্পর্ক তৈরি হোক বলে মন্তব্য করে প্রতিভাবান এই নিউরোসার্জন বলেন, তিনি চান চিকিৎসকরাও স্ট্রেস মুক্ত থাকুক। চিকিৎসা পরিষেবা দেওয়ার পাশাপাশি চিকিৎসকরা সঙ্গীত, নাটক প্রভৃতি সৃজনশীল কাজে যুক্ত থাকুক, তাতে চিকিৎসকরা আরও ভালো থাকবেন। থ্যালামাসের সাধারণ মানুষের কথা চিন্তা করে তাঁরা প্রতি মাসে একটি রবিবার বরাদ্দ করেছেন বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য। শিলিগুড়ির বাইরে গিয়েও তারা বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করছেন বলে ডাক্তার মলয় চক্রবর্তী জানান।
কোন কাজটা বাকি থেকে গেল, আক্ষেপ কি আছে এখনো?
আক্ষেপ আমার একটাই যে আরো ব্রিলিয়ান্ট ইয়ং ডক্টরসরা এসে এখানে জয়েন করা উচিত। এখানকার ছেলেমেয়েরা যারা এখানে বর্ন, ব্রট আপ এবং ডাক্তার হয়েছে, they should come and join and take over. এটা আমি পাচ্ছি না এখনো ঠিক মতো।
আচ্ছা, একটা জিনিস, এখন তো এআই চলে আসছে, এআই দিয়ে রোবোটিক সার্জারি, সেই ধরনের কি সম্ভাবনা মনে হচ্ছে যে নতুন প্রযুক্তি যেটা এআই,
হুম হ্যাঁ, এআইটা তো আপনার A I is happening in our কান্ট্রিতে। সুপ্রিম কোর্টের এখনো অর্ডার আসে নাই যে A I should be cultured. Definitely it is an important, but robotic surgery তো হয়। রোবোটিক সার্জারি আমাদের এখানে আমাদের মাইক্রোস্কোপটাই রোবোটিক মাইক্রোস্কোপ এবং আমাদের এখানে অর্থোপেডিক সার্জন রোবোটিক অনেক রেডি আছে, কিন্তু সেটা আমরা হয়তো নেক্সট ফেজে করতে পারবো। এটা একটা রোবটের দাম আছে তো তো এই হাসপাতাল বানাতে, এই সমস্ত করতে প্রচুর খরচা হয়েছে। Robotic surgery is essential very much. Within a year or two will have that.
Neuro সার্জারিতেও কি এটা সম্ভাবনা?
Neurosurgery robot কম লাগে। নিউরোসার্জারিতে endoscopic neurosurgery, interventional neurosurgery, that is already happening here. নিউরোসার্জারিতে we are in a state of art.
Only thing is that A I যেটা আপনি বললেন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এইটা যখন নাকি স্ট্যান্ডার্ডাইজ হবে এবং অপটিমাইজড হবে, তখন automatically we'll have to go for training. এটা হয়তো আমার লাইফে it will be difficult for me, কারণ এটা হচ্ছে কি, আমি তো খুব ব্যস্ত থাকি, ওপিডি করা, রাউন্ড দেওয়া, সবকিছু মিলে, কারণ এটাতে একজন ফোকাসড থাকতে হবে। হয়তো আমরা ইয়াং কোনো নিউরোসার্জন পাবো, সে এআই নিয়ে যথেষ্ট রিসার্চ করবে এবং এখানকার পেশেন্টের ট্রিটমেন্টে হেল্প হেল্প করবে।
মানে শোনা যাচ্ছে চায়নায় অলরেডি এই এআই
চায়না তো একটা হসপিটালে যেখানে কোনো মানুষ নাই, A I, all A I is running the hospital. But ultimately সেটা তো রিমোট কন্ট্রোলে, সেটা কন্ট্রোল করতে হবে বাই সাম হিউম্যান বিং। এখন ওটা তো গভর্নমেন্ট নিয়েছে না।
টেকনোলজি।
আমাদের ব্যাপারটা হচ্ছে কি, আমাদের একটা মুশকিল হচ্ছে আমাদের health sector is very much low paid encouragement by the government. Government তো আমাদের হেলথ সেক্টরটা ফাইন্যান্সিয়ালি হেল্প করতে পারছে না, because they don't have fund. But fund উঠতে গেলে পরে যেটা আমি বলছিলাম, insurance is very important. Insurance না হলে তো হবে না। ইন্স্যুরেন্স তো করা যায়, কিন্তু কেউ ইনিশিয়েটিভ নিচ্ছে না। তো আমি তো অনেক আগেই বলেছি যে যদি পার ডে একটা রিক্সাওয়ালা দশ টাকা করে রাখে, পার মান্থ তার তিনশো টাকা হয়, বছরে সে তিন হাজার টাকা হোক, সে তিন হাজার টাকা যদি সে ইন্স্যুরেন্স দেয়, সে ছ সাত আট লাখ টাকা ফেসিলিটিস। কিন্তু এটা কে নেবে, কে করবে? এটা তো মেইন দায়িত্ব হওয়া উচিত সোশ্যাল সায়েন্টিস্ট যারা, তাদের, যারা পলিটিক্স করছেন, এমএলএ, এমপি, কাউন্সিলর এবং যারা এনজিও করছেন, they should take the initiative to have the insurance to each and every human being of our country.
এখানের ভবিষ্যৎ পরিকল্পনা কি থ্যালামাসের?
থ্যালামাসের ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে রিসার্চ করা, একাডেমিক ইনস্টিটিউট যাতে হয়, এখানে ডিএনবি যাতে খোলা যায়। ডিএনবি খুললে পরে কিছু ইয়াং ছেলেরা এডুকেশন পাবে। And it the more the advance goes on, the more doctor will be necessary and the system will take the hospital uplift.
সামনে চিকিৎসক দিবস, সবশেষে কি বার্তা দেবেন ডক্টরস ডে?
চিকিৎসক দিবস আমি একটাই বার্তা দেব যে চিকিৎসক এবং জনসাধারণের ঐতিহ্য, ভালোবাসা, শ্রদ্ধাটা আরো বন্ডেড হোক। হেলথের ডেফিনেশন যাতে যেটা হচ্ছে, it is a physical, mental, social and spiritual well-being, not merely an absence of disease and infirmity. ডাক্তাররা কিছুটা সময় চ্যারিটি করুক। যারা সোশ্যাল ক্লাব যারা আছে, যারা এনজিও যারা করছে বা আপনারা মিডিয়ারা যারা আছেন, তাদের ডাক্তারদেরকে সেফ রাখুন, ডাক্তারদের মনে শান্তি ফিরিয়ে দিন। কারণ ডাক্তার পেশেন্ট রিলেশনটা অনেকটা স্ট্রেন হয়ে যায়। রিসেন্টলি আপনি শুনেছেন গোয়াতে এই জিনিসটা তো দরকার নেই না। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। একটু সফট হলে, একটু কি বলবো, শান্ত ধীর স্থিরভাবে ইন্টারাকশন করলে সবসময় একটা মনে শান্তি পাওয়া যায়, তখন কঠিন কাজও একটা করা যায়। ডাক্তাররা বেশি করে সমাজের পেশেন্ট দেখুক, উপকার করুক এবং ফাইন্যান্সিয়ালি যতটা হেল্প করতে পারে সেটা করুক।
সোশ্যাল রেসপন্সিবিলিটি চিন্তা করে আপনারা তো যারা একটু মানে পুয়ার, অনগ্রসর, তাদের কথাও ভেবেছেন, তাদের জন্য তো কিছু ক্যাম্প ইত্যাদি করছেন আপনারা।
হ্যাঁ, আমরা যেমন আলিপুরদুয়ারে যাচ্ছি, আমরা আমরা কুড়ি জুন আলিপুরদুয়ারে যাচ্ছি, সেখানে আমাদের ওখানে একটা এনজিও আছে, আমি নামটা ভুলে গেলাম এনজিও, সেখানে আমরা একটা সিএমই করব উইথ the doctors, তারপরের দিন ক্যাম্প করব। আমরা এরকম কোকড়াঝাড়ি গিয়ে ক্যাম্প করেছি, আমরা মাথা ভাঙাতে গিয়ে ক্যাম্প করেছি, বিনা পয়সায় রুগীদের দেখেছি। এটা দেখুন, ডাক্তাররা নিজে নিজের অ্যাডভার্টাইজমেন্ট করতে পারে না। যেমন আপনারা মিডিয়ারা বা ক্লাব কর্তা যারা আছে, বা যারা নাকি এনজিও যারা করছে, বা যারা নাকি সোসাইটির এলিট গ্রুপ যারা আর কি, তারা যদি একটা অ্যারেঞ্জমেন্ট করে, তখন সবসময় ডাক্তারদের সেখানে গিয়ে ফ্রি সার্ভিস দেওয়া উচিত।
এবং এখানেও তো মাঝে মধ্যে সে ধরনের ক্যাম্প বসছে
হ্যাঁ, এখানে আমাদের প্রতি মাসে একবার করে ফ্রি হেলথ চেক আপ করা হয় সারা মাসে।
খেলাম আছে, সেটা কোন সময় করা হয়?
ইউজুয়ালি আপনার সানডে করা হয়, সকাল থেকে সকাল নটার থেকে দুপুর দুটো আড়াইটা তিনটে পর্যন্ত। প্রথমে ফিজিশিয়ানরা দেখে, তার ব্লাড প্রেশার দেখে, ওয়েট দেখে, হাইট দেখে, ব্লাড সুগারটা দেখে, তারপরে যদি কিছু এলিমেন্টারি টেস্ট করে সেগুলি করে কিছু ধরা পড়লে রেসপেক্টিভ ডাক্তার দেখে সাজেশন এবং অ্যাডভাইস দেওয়া হয়।
সবশেষে কি বলবেন?
সবশেষে আমি একটাই বলবো যে আমরা সবাই সৌহার্দ্য বজায় করে একজন আরেকজনকে হেল্প করে সম্পূর্ণ রকমের বিতৃষ্ণা, হিংসার মনোভাব বাইরে রেখে একজন আরেকজনকে সব ক্ষেত্রে শারীরিক এবং মানসিকভাবে হেল্প করা উচিত। সবাই যেন সুস্থ থাকে, শান্ত থাকে এবং সুখী থাকে, এটাই আমার বক্তব্য।
বিভিন্ন মানে এত পেশেন্টের চাপ হয়ে গেছে, এই চাপ নিতে নিতে তাদের যে একটা, তাদেরও তো একটা স্ট্রেস আছে, তাদেরও তো একটা মেন্টাল প্রেশার, অ্যাংজাইটি চলে আসে। সেই ক্ষেত্রে ডাক্তারদের মেডিটেশন করা, কালচারাল অ্যাক্টিভিটিতে অংশ নেওয়া, ড্রামাতে অংশ নেওয়া, এই ধরনের ক্রিয়েটিভ কাজে অংশ নেওয়া কি উচিত? একটা টাইমিংস আপনার কি?
নিশ্চয়ই নিশ্চয়ই। একটা কথা আছে যে sound mind in a sound body is the first condition of success.
ডাক্তাররা যখনই একটা টিম হিসাবে কাজ করবে, যেমন আমাদের আইএমএ এবার প্রোগ্রাম আছে, একটা একাডেমিক প্রোগ্রাম আছে দিনের বেলা, রাতের বেলা কালচারাল প্রোগ্রাম আছে। এখানে অনেক ডাক্তার আছে যারা নাকি ভালো ড্রামা করে, সমরদেব আছে, সুমিত ব্যানার্জি আছে, কল্যাণ খান আছে, এরা খুব সুন্দর ড্রামা করে, কেউ কেউ আবৃত্তি করে, রাইট?
কল্যাণ খান,
আমিও ওয়ান্স আপন এ টাইম করতাম। তো ইয়াং জেনারেশনরা এটা দরকার। তারপরে ডাক্তাররা একজন আরেকজনের সাথে কথা বললে পরেও অনেক ভেন্টিলেশন হয়। চাপ তো সবারই আছে, দেখুন চাপ তো নিয়েই চলতে হবে। যেটা আমি বললাম, you are to live with all responsibilities and all duties, এটা তো করতেই হবে।
এই চাপটা তো রিলিজ হয় এই ধরনের cultural.
খুবই ভালো রিলিজ হয় যে আপনি যে আপনি যে এসেছেন, যে আপনার সঙ্গে যে কথা বলছি, আজকে তো সারাদিন আমি খুব ব্যস্ত ছিলাম, আমার লাঞ্চ খেয়েছি আমি সামটাইমস অ্যাট ফাইভ ও ক্লক। আপনাকে তো দু তিন দিন যাবত আপনাকে ফোন করা হচ্ছে আর পোস্টপোন করা হচ্ছে, কেন? আপনি এসে যদি আমাকে না পান তাহলে এটা খারাপ হবে। সেজন্য আমি আমার লোককে দিয়ে বলছি এই সময়, এই সময়, এই সময়। আপনি এসেও দেখতে পাচ্ছেন, আপনি যখন আসছেন আরো দু তিনজন লোকের সাথে কথা বলতে হবে। তো এই যখন আপনাদের মধ্যে লোকরা আসে যেখানে কোনো স্বার্থ নেই, যেখানে জাস্ট একটা নিঃস্বার্থ একটা ইন্টারাকশন, সেখানে তো মন ভালো লাগবেই, সেখানে তো একটা আরামদায়ক। যে আমি যে আপনি যে আমাকে সম্মান করছেন, আমার অবস্থাটা বুঝতে পারছেন এবং আমাকে যে একটা অভিনন্দন জানাচ্ছেন, সেটা তো আমার কাছে বিরাট প্রাপ্য।
Thank you, thank you very much.
ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।